হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুসুরির ডালটা এমন সমস্যা, সিদ্ধ হইতে চায় না। অন্য মসুরের ডাল একটা মানে একটু উতলা আসতেই মানে ভেঙ্গা যায়। এটা কি করছি, এই যে ব্লেন্ডার করছি, ডালটার একটু সিদ্ধ দিয়ে ব্লেন্ডার করছি, মনে হয় যে মুগের ডাল রান্না করছি, ভালো লাগে না দেখতে। টমেটো দিলাম, বাঁকার দিলাম। এখানে মুরগি কলিজা গিলা দিয়ে রান্না করতেছি। আর করব চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই করব। চার ঘন্টা হয়েছে মাখায় রাখছি, ম্যারিনেট করে রাখলাম, এগুলি ফ্রাই করব। কলিজা, পাকনা, মুরগির গোস্ত আছে, আবার গলা গোস্ত সব মিলাই রান্না করি। আমার ডাল হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম, টমেটো সিদ্ধ হয়েছে, মুগের ডালের মতো লাগে। মাসে না, মসুরের ডাল ব্লেন্ডার করছি যে ডালটা ভালো না। ভাজবো এখন। যে তেলের সাথে তেলটা মিশায় ওখানে তো তেল থাকে না। দিলাম হয়ে পেঁয়াজটা ভাজ। এর সাথে এইভাবে পেঁয়াজ ভাজা খাইলে অনেক মজা লাগে। পেঁয়াজ ভাজা, তেল অল্পতে খাই খাওয়া যায়। চিকেন ফ্রাই করলাম,
আর আমার না।
শুকনা মরিচ দিছি।